Hello everyone, কেমন আছেন আপনারা? আশা করছি খুব ভালো আছেন। আমি অনেক ভালো আছি। তো আপনাদের জন্য নিয়ে চলে এলাম আরও একটি নতুন একটি ব্লগ। আর এই ব্লগটা খুব স্পেশাল আমার কাছে, তার কারণ আমরা খুব শীঘ্রই ঘুরতে যাচ্ছি। কোথায় ঘুরতে যাচ্ছি সেটা দেখার জন্য ফলো করতে হবে আমার চ্যানেলে। তো চলুন ভিডিওটি শুরু করা যাক।
বাড়ির সমস্ত কাজ হয়ে গিয়েছে, এখন আমি ব্যাগ মানে গুছোনোর জন্য পেরে নিয়েছি একটা ট্রলি। আর কোথাও ঘুরতে যাওয়ার হলে আমরা মেয়েটা খুব এক্সাইটেড, কী ছেড়ে কী নেব, মানে পুরো ঘরটা যদি সেখানে উঠিয়ে নিয়ে যেতে পারেন মনে হয় আমাদের সেটাই সুবিধা হয়। এবার আমার তো মাথায় এটা ভেবে পাগল হয়ে যাচ্ছে যে আমার ড্রেস, আমার হাজব্যান্ডের ড্রেস, এই দুটো মিলিয়ে আমাকে এই ট্রলির মধ্যে রাখতে হবে। যদিও আমার ড্রেস বেশি, ওরও ড্রেস হয়েছে কম বেশি, তাই দেরি না করে ঝটপট তৈরি গুছিয়ে নিচ্ছি আমার ট্রলিটাকে। তার কারণ হাতে মাত্র আর একটা দিন রয়েছে, তারপরে আমরা বেরিয়ে যাব এবং কোথায় ঘুরতে যাব সেটা তো অবশ্যই ফলো রাখতে হবে আমার চ্যানেলে। এরপরে আরও ভিডিও আসবে। তো এখন আমি এই যে কী কী ড্রেস নেব সব ম্যাচিং করে সব কিছু গুছিয়ে নিতে হচ্ছে এইভাবে তাড়াহুড়ো করে, তার কারণ সত্যি সময় তো আর সেই রকম ছিল না, এই জন্য একটু হুড়োতাড়া বেঁধে গিয়েছিল। আর আমি দিনে দিন গুছিয়েছিলাম, তার কারণ আগে থেকে যাওয়ার কনফার্ম হয়ে ওঠেনি, ওর অফিসে ছুটি পাবে না বলে এরকমই অনেক প্রবলেম হয়েছিল যে আদৌ আমাদের যাওয়া হবে কি না হবে না। তো যাই হোক, ফাইনালি আমরা যাচ্ছি ঘুরতে এবং কোথায় ঘুরতে যাচ্ছি সেটা এখন সাসপেন্স থাক, ওটা পরের ভিডিওতে আপনারা দেখতে পাবেন। তো এই যে আমার জামা কাপড় মানে অলমোস্ট গুছানো হয়ে গিয়েছে। তবে ওখানে যেখানে যাচ্ছি ওখানে প্রচুর মানে অনেক কিছু কসমেটিক্সের মেকআপের জিনিসপত্র, এগুলো তো আমাকে নিয়ে যেতেই হবে। তার কারণ স্কিন চর্চা, রূপচর্চা বাড়ি গিয়ে আর বাইরে সব জায়গায় করা উচিত। তো এইভাবেই চলছে আমার কাজকর্ম। আর আমি এখন বাড়ির সমস্ত কাজকর্ম করে এসেছি, তার ফাঁকে একটু ট্রলিটা গুছিয়ে নিতে হচ্ছে। এই ট্রলি গুছোতে আমার প্রায় সময় লেগেছে 2 থেকে 3 দিন, কারণ আমি সারাদিন এটা ভেবে পাচ্ছিলাম যে কী ছেড়ে কী নেব। তো এখানে স্কিন কেয়ারের জন্য নিয়ে নিয়েছিলাম একটা হচ্ছে গিয়ে মিল্কের যেগুলো ক্লিনজার মিল্ক বলে, ওই একটা নিয়ে নিয়েছিলাম। তারপরে আরও অনেক কিছু বডি ওয়াশ, আর একটা জিনিস কিনেছিলাম দীঘাতে গিয়ে, এই যে ফোন রাখার যে র্যাপটা, এটা খুব সুন্দর, যে ভাবলাম যদি দরকার লাগে নিয়ে যাই, তো ওটাও নিয়ে নিলাম। নিয়ে নিলাম দুটো গগলস, কারণ বলা যায় না। নারকেল তেলটা নিয়েছি এই কারণে, কারণ কোথাও ঘুরতে গেলে না শুধু শ্যাম্পু দিয়ে দিয়ে চুলের বারোটা বাজিয়ে যায়। তো যাই হোক, এইভাবে গুছানো চলছে, আরও অনেক কিছু বাকি আছে, পরে আস্তে আস্তে সব এ করে নেওয়া হবে। সারাদিন ধরে টিপ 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 করে বৃষ্টি হতেই থাকছে, সত্যি বিরক্ত হয়ে যাচ্ছি। এইভাবে ঘরবন্দি হয়ে থাকতে তো একদমই ভালো লাগছে না। তো যাই হোক, আজকের ভিডিও তাহলে এইটুকু শেয়ার করেছিল আপনাদের সাথে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। দেখা হবে খুব শীঘ্রই পরের একটি ব্লগে। ততক্ষণ সবাই ভালো থাকবেন।